আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি, আজ আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেইল দেখার পর ইতিমধ্যেই হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে আজকের টপিক কি হতে পারে। কিছুদিন আগেই একটা সংবাদ ছড়িয়েছিল যে ena ট্রান্সপোর্টের হুন্দাই বাস নাকি golden line পরিবহন কিনে নিয়েছে। তো সেই সংবাদের পরিপ্রেক্ষিতেই আজকের আমার এই ভিডিও। golden line কি আসলেই ena ট্রান্সপোর্টের হুন্দাই বাস কিনে নিয়েছে কিনা পুরো ভিডিওটি দেখলেই আশা করি বুঝতে পারবেন। তো উপসংহার আর লম্বা না করে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আমরা সকলেই জানি যে ena ট্রান্সপোর্টের মালিক খন্দকার এনায়েতুল্লাহ সাহেব আওয়ামীপন্থী একজন রাজনীতিবিদ ছিলেন। পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো তখন আসলে ena ট্রান্সপোর্টের উপর দিয়ে বেশ কিছু ধকল যাচ্ছিল। প্রথমে ঢাকা ময়মনসিংহ রুট এবং পরবর্তীতে ঢাকা চট্টগ্রাম রুট বন্ধ করে দেওয়ার কারণে অনেকেই ভেবেছিল যে আস্তে আস্তে হয়তো ena ট্রান্সপোর্ট বিদায় নিয়ে নেবে পরিবহন সেক্টর থেকে। এর মাঝে ena ট্রান্সপোর্টের বেশ কিছু এসি এবং non A C Hino A K one J bus golden line কিনে নিয়ে যায়, যার ফলে নেটিজেনদের ধারণা আরও মজবুত হয় যে ena ট্রান্সপোর্ট হয়তো আস্তে আস্তে চিরবিদায়ী নিতে চলেছে। আর golden line যখন ena ট্রান্সপোর্টের বেশ কিছু non A C Hino A K one J bus কিনে নিয়ে যায়, ঠিক সেই সময়টাতে সিলেট রোডে চলতেছিল ডাকাতদের বাসে ঢিল দেওয়ার অহরহ ঘটনা। ফলশ্রুতিতে ena ট্রান্সপোর্টের ম্যানেজমেন্ট তাদের লাক্সারিয়াস সেগমেন্ট অর্থাৎ scania bus থেকে ena নামের স্টিকারটি খুলে রেখে দেয়। তখন পুরা পরিবহন পাড়ায় একটা বড়সড় গুজব ছড়ায় যে ena ট্রান্সপোর্টের দুটি scania bus সোহাগ পরিবহন কিনে নিয়ে যাবে। একদিকে আওয়ামী লীগ সরকারের পতন, খন্দকার এনায়েতুল্লাহ সাহেবের উধাও হয়ে যাওয়া এবং অন্যদিকে ena ট্রান্সপোর্টের রীতিমতো ডাউনফল দেখে অনেকেই বিশ্বাস করে ফেলেন যে ena scania হয়তো আসলেই সোহাগের কাছে বিক্রি হয়ে যাবে। ena ট্রান্সপোর্টের পক্ষ থেকে তখন অফিসিয়াল কোনো স্টেটমেন্ট পাওয়া না গেলেও দেখা যাচ্ছে এখনও পর্যন্ত ena ট্রান্সপোর্টের দুটি scania বহাল তবিয়তেই চলতেছে। এরই মাঝে ena ট্রান্সপোর্টের বন্ধ হয়ে যাওয়া দুটি রুট অর্থাৎ সিলেট রংপুর এবং সিলেট কক্সবাজার পুনরায় চালু করে ena ট্রান্সপোর্টের ম্যানেজমেন্ট। বন্ধ হয়ে যাওয়া দুটি রুট পুনরায় চালু করে ena ট্রান্সপোর্ট তাদের ভক্তদের মনে আনন্দ দিলেও আনন্দ দিতে পারেনি তাদের হ্যাটার্সদের মনে।
ফলে তারা এবার হাজির হয় নতুন আরও একটি গুজব নিয়ে। বিষয়টা হচ্ছে ena transport তারা তাদের হুন্দাই বাসকে সবসময় যেভাবে মেনটেনেন্স করে রাখে ঠিক ওইভাবে মেনটেনেন্স করে রাখতেছিল পাঁচই আগস্টের পরেও। তো তেমনই একটি ইস্যুতে তাদের একটি হুন্দাই গ্যারেজে নিয়ে গিয়েছিল কাজ করানোর উদ্দেশ্যে। আর যখন কাজ করানো শেষ হয় তখন গাড়িটি বের হয়েছিল তাদের ena নামের স্টিকারটি খুলে। কাজ করিয়ে আসার পর যখন একদল লোক দেখলো যে ena ট্রান্সপোর্টের গায়ে ena নামের কোনো স্টিকার নেই, তখনই তারা গুজব রটিয়ে দিল যে ena ট্রান্সপোর্টের হুন্দাই বাস গোল্ডেন লাইন কিনে নিয়ে গিয়েছে। আর যেহেতু ena ট্রান্সপোর্টের ডাউনফল চলতেছিল চতুর্দিকে, তো অনেকেই তাদের এই গুজব বিশ্বাস করে ফেলে যে ena transport হয়তো সত্যি সত্যিই হুন্দাই বাস বিক্রি করে দিয়েছে গোল্ডেন লাইনের হাতে। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ena transport তাদের কোনো হুন্দাই বাস গোল্ডেন লাইনের কাছে বিক্রি করেনি, বরং আগের মতোই তারা যেভাবে সিলেট রোডে ট্রিপ চালাচ্ছিল ঠিক সেভাবেই ট্রিপ চালিয়ে যাচ্ছে। এখনও যদি যাত্রী চাহিদার কথা বলা হয় তাহলে অবশ্যই গ্রিন লাইনের পরে ena ট্রান্সপোর্টের হুন্দাই বাসের সবচেয়ে বেশি যাত্রী চাহিদা রয়েছে বলে আমার ধারণা। কেননা গ্রিন লাইনের পর সর্বোচ্চ সংখ্যক এসি ট্রিপ সিলেট রোডে তারাই পরিচালনা করে থাকে। আর যেহেতু মহাখালী, উত্তরা, আবদুল্লাপুর এয়ারপোর্ট হইতে এখনও পর্যন্ত সিলেট রোডে অন্য কোনো এসি সার্ভিস চালু হয়নি, সুতরাং এনার চাহিদা থাকাটাই স্বাভাবিক। আর সেদিন রিজার্ভ এবং ট্রিপের বেশ কিছু ena hyundai নজরে আসায় বিষয়টা আমার কাছে মনে হলো যে চাচা হেনা কোথায় এর মতোই। অর্থাৎ যেহেতু গোল্ডেন লাইনের কাছে ena ট্রান্সপোর্টের হুন্দাই সেল হওয়ার বিষয়টি গুজব, সুতরাং আমরা বলতেই পারি যে চাচা গোল্ডেন লাইনের হুন্দাই কোথায়, আর রোডে এত ena hyundai কেন? সো আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি কেউ পার্সোনালি নিজের উপর নিয়ে কষ্ট পাবেন না, এটা শুধুমাত্র মজা করার জন্যই বানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।